নমস্কার বন্ধুরা, আজকের আমার এই পোস্টটি আপনাদের সুবিধার্থে বানানো। আপনারা যদি পরবর্তী দিনগুলিতে মহাকুম্ভে অমৃত স্নান করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি একবার দেখে নিন এবং আপনজনদের শেয়ার করে দিন। মহাকুম্ভ মেলায় পদদলিত হওয়ার পর ৫টি বড় পরিবর্তন এসেছে, জেনে নিন নতুন ব্যবস্থাগুলি। উত্তরপ্রদেশের prayagraj Mahakumbh Mela 2025-এর সময় সঙ্গম তীরে পদদলিত এবং মর্মান্তিক মৃত্যুর পরে প্রশাসন কঠোর পদক্ষেপ নিয়েছে এবং ৫টি বড় পরিবর্তন বাস্তবায়ন করেছে। এখন পুরো মেলা এলাকাকে নো ভেহিকল জোন ঘোষণা করা হয়েছে, যার কারণে কোনো ধরনের যানবাহন ভিতরে ঢুকতে দেওয়া হবে না। prayagraj Mahakumbh Mela এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও সতর্ক করা হয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ শীর্ষ প্রশাসনিক ও পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠকও করেছেন। এতে অনেক নির্দেশনা জারি করা হয়। সিএম যোগী Basant Panchami এবং তারপরেও ব্যবস্থা উন্নত করার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা করেছেন। শহর বা prayagraj রুটে কোনো ধরনের যান চলাচলে বিঘ্ন সৃষ্টি না করার নির্দেশনা দেওয়া হয়েছে। সব জেলায় এ সংক্রান্ত নির্দেশ জারি করা হয়েছে। এই ঊর্ধ্বতন প্রশাসনিক আধিকারিকদের পাশাপাশি প্রয়াগরাজে এসপি স্তরের অফিসারদের মোতায়েন করার প্রস্তুতিও নেওয়া হয়েছে। এরপর জানিয়ে দেব মহাকুম্ভ স্নান সংক্রান্ত প্রধান পরিবর্তনগুলি। নাম্বার 1, মেলা এলাকা একটি সম্পূর্ণ no vehicle zone. Prayagraj Mahakumbh Mela এলাকায় এখন সব ধরনের যানবাহনের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। নাম্বার 2, ভিআইপি পাস বাতিল করা হয়েছে। মহাকুম্ভ মেলা এলাকায় কোনো বিশেষ পাস নিয়ে যানবাহন প্রবেশ করতে দেওয়া হবে না। নাম্বার 3, রুটগুলি একমুখী করা হয়েছে। মহাকুম্ভ মেলায় ভক্তদের সহজে চলাচলের জন্য একমুখী রুট ব্যবস্থা চালু করা হয়েছে। নাম্বার 4, যানবাহন প্রবেশে নিষেধাজ্ঞা। prayagraj সংলগ্ন জেলাগুলি থেকে আসা যানবাহনগুলি জেলার সীমান্তে থামানো হচ্ছে। এক ব্যবধানে এগিয়ে যাওয়ার জন্য তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। নাম্বার 5, 4 ফেব্রুয়ারি পর্যন্ত কঠোর নিষেধাজ্ঞা। prayagraj শহরে চার চাকা প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকবে। আগামী 4 ফেব্রুয়ারি পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে।
Prayagraj Mahakumbh Mela এলাকার পরিবর্তন নিয়ে প্রশাসনের বক্তব্য বেরিয়ে এসেছে। প্রশাসন বলছেন, এই পরিবর্তনের উদ্দেশ্য হল কুম্ভ এলাকায় ভিড় নিয়ন্ত্রণ করা এবং ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করা। ভক্তদের প্রশাসনের নির্দেশনা অনুসরণ করে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে। গভীর রাত পর্যন্ত মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বুধবারের ঘটনা নিয়ে আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন। এতে সঙ্গমে ভক্তদের স্নানের জন্য বিশেষ সুবিধা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভয় না পেয়ে আপনারা অবশ্যই মহাকুম্ভ দর্শন করুন এবং অমৃত স্নান করে পুণ্য লাভ করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।